এম আজহারের মৃত্যুদণ্ড রায় ছিল বিবেচনার নামে অবিচার, আপিল বিভাগ। মানবাধিকার বিরোধী অপরাধের মামলায় জামায়াতের নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড পৃথিবীর ইতিহাসে বিবেচনার নামে অন্যতম অবিচার মন্তব্য করে তাহাকে খালাস দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। পৃথিবীর ইতিহাসে এটি ছিল অবিচার। আদালতে বলতে যে সমস্ত তথ্য প্রমাণ আদালতের সামনে হাজির করা হয়েছিল, অতীতে আপিল বিভাগে এটি সঠিক বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। ফলে আজ এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। পরে আইনজীবী শিশু মনির বলেন, শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে। এর মাধ্যমে আমরা মনে করি প্রতিষ্ঠিত হয়েছে, সত্যের বিজয় হয়েছে, মিথ্যার পরাজয় হয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা মনে করি প্রসঙ্গে রায় প্রকাশ হওয়ার পর মানবাধিকার অপরাধের মামলার অতীতে অনেকের রায় সম্পর্কে এই রায় অনেকের থাকবে। আমরা মনে করি সরকারের উচিত হবে যে এই পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পর একটি বিবৃতি রোড ঘোষণা করা, অতীতের রায়গুলোকে পুনর্বিবেচনা করা, যে মৃত্যু পরবর্তীতে হলেও যাদের সঙ্গে অন্যায় করা হয়েছে তাদেরকে ন্যায় বিচার দেওয়া। পরিবার, তাদের দল ও এদেশের মানুষের ন্যায় বিচার ফিরিয়ে দেওয়া। মানবাধিকার অপরাধের মামলায় জামায়াতের নেতা এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড থেকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের রায় বাতিল করে সর্বোচ্চ আদালত এই রায় দেন। মঙ্গলবার সকাল নয়টা বাহান্ন মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বে ও সাত বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বিভাগ এই রায় ঘোষণা করেন। বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে এই প্রথম মানবাধিকার অপরাধের মামলায় মৃত্যুদণ্ড কোনো ব্যক্তি আপিল বিভাগের রায়ে খালাস পেলেন। এ রায়ের ফলে জামায়াতের নেতা আজহারুল ইসলামের মুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবী। আদালতে জামায়াতের নেতা আজহারুলের পক্ষে ছিলেন আইনজীবী Mohammad Shishir Monir, barrister N C Abdul Siddique, barrister Imam Abdul Siddique, barrister Nazir Mohan উপস্থিত ছিলেন। রাষ্ট্রপক্ষে অতিরিক্ত attorney general barrister Aikul R Haque, prosecutor Gazi.